হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এত সুন্দর মিনি গোলাপজামগুলো তৈরি করে নিতে পারবেন। আর এগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একটা দুটো খেয়ে মনই ভরবে না। খেতে হবে একেবারে নরম তুলতুলে আর রসালো। তো চলুন দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো মিনি গোলাপজাম। তো মিনি গোলাপজাম তৈরি করার জন্য একটা কড়াইতে নিয়েছি এক বাটি সুজি। এবার সুজিটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিতে হবে, না হলে সুজিটা পুড়ে যেতে পারে। তো দেখবেন সুজিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝতে পারবেন যে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আর লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি দু বাটি। এক বাটি সুজির জন্য দু বাটি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটাকে হালকা কুসুম গরম জলে ভালো করে গুলে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে এখানে গরুর দুধটাও নিয়ে নিতে পারেন। তো এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ডোটা তৈরি করে নেব। আর এই ডোটা একেবারে নরমও হবে না, আবার একেবারে শক্তও হবে না। পরিমাপগুলো একটু ঠিকঠাক করে দিলে দেখবেন এই ডোটাও খুব সুন্দর হবে। যেমন ধরুন এক বাটি সুজির জন্য আমি নিয়েছি এখানে দু বাটি দুধ, ঠিক তেমনটাই কিন্তু নিতে হবে। এবার নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর যখনই দেখবেন এইভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তখনই কিন্তু বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে কিছুটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইবার চিনি শিরাটাকে তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি দু বাটি চিনি। আর দু বাটি চিনির জন্য দিয়ে দিচ্ছি দু বাটি জল। যতটা পরিমাণে চিনি নিয়েছি ঠিক ততটাই কিন্তু জলটা এখানে দিয়ে দিতে হবে। এবার ফ্লেভারের জন্য এখানে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নেব। তো এখানে আমি এক বাটি সুজির জন্য নিয়েছি দু বাটি চিনি। আর এই চিনির শিরাটাকে খুব বেশি ঘন করা যাবে না। দেখবেন চিনিটা যখন গলে আসবে আর একটু আঠালো হয়ে আসবে তখনই চিনি শিরাটাকে নামিয়ে নিতে হবে। আর এই চিনি শিরাটা এখন হয়ে গেছে, এবার ঢেকে দিয়ে গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। এইবার এই ডোটা নিয়ে নিয়েছি। আর এই ডোটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি কিন্তু ঠান্ডা করিনি, একটু গরম থাকতেই এটা মেখে নিতে হবে। আর তার জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে এবার ভালো করে এই ডোটাকে একটু মেখে নিচ্ছি। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলটাও নিতে পারেন, তবে ঘিটা দিলে এই মিষ্টিটা খেতে একটু বেশি ভালো লাগবে, তাই আমি ঘিটাই দিয়েছি। তো দেখুন এই ডোটা এখন খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখুন এর মধ্যে কিন্তু সুজির আর একদমই দানা দানা ভাব নেই। এবার মিষ্টিগুলো তৈরি করে নেব। তার জন্য এখান থেকে অল্প একটু ডো নিয়েছি। যেহেতু আমি মিনি গোলাপজাম তৈরি করব তাই এরকম ছোট্ট করে একটু ডো নিয়ে নিতে হবে। তারপরে এইভাবে করে ডোটাকে সুন্দর গোল করে নিতে হবে। দেখুন সুন্দর করে গোল করে নিয়েছি আর প্রত্যেকটা এইভাবেই তৈরি করে নেব।
আর অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলো তৈরি করতে অনেকটাই সময় লেগে যাবে, তাই কিছুটা ডো নিয়ে এইভাবে বড় করে লম্বা করে একটা লেচি কেটে নিয়েছি। তারপর এখান থেকে একটু একটু করে ভাগ করে নিচ্ছি। দেখুন, এইভাবে করলে মিষ্টিগুলো তাড়াতাড়ি করে তৈরি হয়ে যাবে। এরপর আপনারা হাতে দুটো বা তিনটে বা একটা করে নিয়ে গোল করে নিলেই দেখবেন খুব সুন্দর তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। তো দেখুন, এখানে সবগুলো মিষ্টি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এদিকে গ্যাসটা জ্বালিয়ে একটা লোহার কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলেই এর মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে, যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি। যদি ভালো করে গরম করে না দেন তাহলে কিন্তু এই মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তো এইভাবেই নাড়াচাড়া করে একটু লালচে করে এই মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর দেখুন, এখন কিন্তু এই মিষ্টিগুলো সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। মিষ্টিগুলোকে এবার তেলটা ছেঁকে তুলে নিচ্ছি। তুলে সাথে সাথেই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মিষ্টি সুন্দর করে ভেজে চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে আধ ঘন্টা এটা ঢেকে এভাবে রেখে দেব। আর আধ ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে কতটা সুন্দর ফুলে গেছে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে এই মিষ্টিগুলো দেখতে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এত সুন্দর মিনি গোলাপজামগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিগুলো একটা দুটো খেয়ে মনই ভরবে না, যত খাবেন ততই খেতে ইচ্ছে করবে। আর এগুলো হয় একেবারে নরম তুলতুলে আর রসালো, আর বানানো কিন্তু খুবই সোজা। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই মিষ্টিগুলো। তো আজকের এই মিনি গোলাপজাম রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।